Sakib Al Hasan এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার উনিশ জানুয়ারি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও পতিত আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্যের বিরুদ্ধে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তার বিরুদ্ধে। এই মামলা শুধু সাকিবের একার বিরুদ্ধে করা হয়নি, তিনি ছাড়াও এই মামলায় আরও দুইজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালত সাকিব সহ চারজন গাজী সাহাগীর হোসেন, এমদাদুল হক ও মালেকা বেগমের বিরুদ্ধে সমন জারি করেন গত আঠেরো ডিসেম্বর। এই আদেশ দিয়েছিলেন ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত। সাকিব সহ এই চার আসামির মামলাটি করা হয় গেল পনেরো ডিসেম্বর। এই মামলার নথি থেকে জানা যায়, তাদের বিরুদ্ধে চার কোটি চোদ্দ লক্ষ সাতান্ন হাজার টাকার চেক প্রতারণার অভিযোগ আনা হয়েছে। অভিযুক্ত চারজনকে আঠেরো জানুয়ারি শনিবার আদালতে হাজির হতে বলা হয়। সাকিব সহ মামলার চার আসামিকে এর মাধ্যমে আদালতে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়েছিল, যা অমান্য করলে গ্রেফতারি পরোয়ানা জারি হবে এমন সম্ভাবনা আগেই ব্যক্ত করে রেখেছিলেন আদালত। যে মোতাবেক আজ রোববার তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। Shahriar Shuvo, news desk, Jonosongbad.